নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ হচ্ছে 1 জানুয়ারি, বছরের প্রথম দিন 2024। সকলে মিলে আমরা খুব আনন্দে মেতে উঠেছি, ছোটরাও মেতে উঠেছে, বড়রাও মেতে উঠেছে। আর আজকে আর একটা বিশেষ দিন আজকে, সেটা হচ্ছে আজ কল্পতরু উৎসব শ্রীরামকৃষ্ণদেব। তো যাই হোক, এই দুটো ভালো দিন আমাদের জীবনে, আমাদের বলবো না, সবার জীবনে যেন সুখ সমৃদ্ধি সব কিছু নিয়ে আসে, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে, ছোট বড় সবাই, সকলে সব দিক থেকে 2024টার জন্য সকলের জন্য যেন খুব ভালো হয়, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। তার সাথে সাথে আমরা যেন আমাদের বাগানটা এইভাবেই সুন্দর করে গড়ে উঠতে পারি। তো চলুন আজ আমরা এই ভালো দিনে চলুন আমরা আমাদের বাগানটাকে একবার দেখাই, আমি আমার বাগানটাকে একবার দেখাই। তো দেখুন আমার বাগানে আজকে বেগম বাহার, কাঁটামিলি, বেগম বাহারের ফুলটা খুব সুন্দর দেখতে, প্যান্থাস ভীষণই সুন্দর শীতের একটা ফুল। আর আমার গোলাপ রানী কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, দেখছেন তো? গোলাপ রানী একদম গাছ পুরো লাল হয়ে গেছে। তার সাথে বাগান বিলাসের অবস্থা দেখুন, খুব সুন্দরভাবে ও সেজে উঠছে। ওইখানে হচ্ছে ওই একটা ডাবল কালার, ওটাও বেশ সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এখানে এই গোলাপটাও খুব ভালো লাগছে। মোটামুটি শীতের গাছ আস্তে আস্তে ফুল ফুটতে শুরু করেছে। সাথে সর্ষে ফুলটা দেখুন, এত সর্ষে গাছ সব জায়গায় বেরোচ্ছে না যে এই ছোট ছোট গাছ তুলে নিচ্ছি। এখানে এই ফুলগুলো সত্যি সর্ষে ফুলটা ভীষণই সুন্দর দেখতে। সর্ষের খেতে যখন যাওয়া হয় না, খুবই সুন্দর লাগে, অপূর্ব সর্ষের ফুল। এখানে ভারভিনা, সালভিয়া সবাই বেশ স্টক, সবাই বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে। এইবার ওদের ফুল দেওয়ার পালা, কিছু কিছু ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। আর এইখানে এই একটা আমার গোলাপ, এটা তো দেখুন গাছ ভর্তি কুড়ি এসেছে। আর গোলাপের শীতের যেই আভা পেয়েছে, মানে শীত যেই পড়েছে, গোলাপের কিন্তু চেহারা খুলে গেছে, আরও ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। ভীষণই সুন্দর লাগছে আমার বাগান বিলাসকে। সঙ্গে ওইটা তো ভীষণ সুন্দর লাগছে, ওর কালারটা এত ভালো হয়েছে যে কি বলবো। এখানে সারিবদ্ধ হয়ে জবা গাছ রয়েছে, কিছু কিছু ফুল আজকে আমার দিদি সকাল সকাল তুলে নিয়ে গেছে। ধরতে গেলে এখন ফুল নেই, কুঁড়ি রয়েছে গাছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। ইনি বাবু বড়ই হয়ে যাচ্ছেন, কবে ফুল দেবেন জানি না। এখানেও খুব সুন্দরভাবে জবা ফুল। এইখানে এই দেখুন কাঁটামিলি, এখানে বেশ অ্যাস্টারগুলো বড় হয়ে গেল, কুঁড়ি চলে এসেছে, অ্যালিসাম ফুটতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর লাগে। আর সাথে দেখুন কি গাছ উঠেছে, নোটে শাকের গাছ। এগুলো হয়ই, এই তুলে তুলে খেয়ে নিতে হবে, কিছু করার নেই। আর এইখানে হচ্ছে আমার পয়েন্থেসিয়াটা দেখুন, ভীষণই সুন্দর লাগছে ওদেরকে দেখতে। নতুন বছর, নতুন করে শুরু করার দিন। ক্যালেন্ডুলা পালং শাকের রূপ নিয়েছে, দেখুন ক্যালেন্ডুলার অবস্থা। এখানে আমার কলিয়াস রয়েছে, একটু গরম পড়লেই ও ফুটতে শুরু করে দেবে। এখানে কুন্দ, আর এখানে হচ্ছে হলুদ অরেঞ্জ টেকোমা, এরও বেশ সুন্দর করে নিচ থেকে একদম গোড়া থেকে ডালপালা বেরোচ্ছে। এই দেখুন গোড়া থেকে ডালপালা বেরোচ্ছে। এখানে আর একটা বাগান বিলাস, এরও খুব সুন্দরভাবে ফুল চলে এসেছে, দেখছেন খুব সুন্দর ফুল। সাথে আমার গোলাপ রানীকে দেখুন, এই দেখুন আমার গোলাপ রানী কত বড় হয়ে গেছে, ও ফুল ফুল দেবে। এটা মেরুন কালারের গোলাপ। ডায়ান্থাস, এই যে ক্যালেন্ডুলা, স্যালোসিয়া, এরা খুব সুন্দর আছে। ফার্স্ট ক্যালেন্ডুলা ফুটেছে দেখুন, ডবল, খুব সুন্দর। এখানে স্টক, পিটুনিয়া, এরা বড় হচ্ছে। আর আমার পয়েন্থেসিয়াকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, সাথে গ্যাডুলাসও বড় হয়ে গেল। এই ফুলটার দিকে চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে এই চন্দ্রমল্লিকাটা, ভীষণ সুন্দর লাগছে বন্ধুরা। সাথে এদেরকে দেখুন, শীতের ফুল এত সুন্দর হয় যে কি বলবো, দেখেছেন ভীষণই সুন্দর লাগছে এদেরকে দেখতে। ও ফুলের ভাঁড়ে একদম সব ফুলগুলো একদম ঝুঁকে যাচ্ছে, এই লাঠি দিয়ে বেঁধে দিয়েছি তাও যেন ওরা ঝুঁকে যাচ্ছে। একে দেখুন, এই একটা সাদা হলো বন্ধুরা, কিন্তু সাইজ একটু বড়। সাথে আমার বেগুনি রঙের ধুদ্র ফুলের গাছ, ও বড় হচ্ছে। একটা ফুল দিয়েছিল, ডবল ফুল আর কি বেগুনিটা। হলুদটা দেখুন, আর একে দেখুন। সত্যি শীতকাল মানেই ফুলের বাহার। আর এই ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা দিয়ে না, এটা দেশি চন্দ্রমল্লিকা মনে হয়, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে চন্দ্রমল্লিকাটা দিয়ে। সবই কিন্তু আমার কাটিং করা বন্ধুরা। এইখানে যে ফুলগুলো আছে শুধু এর কেনা হচ্ছে এইটা, এইটা আর এইটা, তাছাড়া এগুলো সমস্ত কাটিং করা। এখানে যতগুলো ফুল দেখছেন সব কাটিংয়ের ফুল। এ তো শুকিয়েই যাচ্ছে, আর এ নতুন ফুটছে। এই দেখুন খুবই সুন্দর দেখতে। এটা এখনো আসেনি, তবে এ মনে হচ্ছে সাদা হবে।
আর ওপর আর আমার গোলাপ রানীকে দেখুন, এই আরেকজন গোলাপ রানী কেমন হয়েছে, খুব সেন্ট এর। কালকে একটা তুলে ঠাকুরকে দিয়েছি, আজকেও একটা তুলে ঠাকুরকে দেবো, রামকৃষ্ণদেবের পায়ে দেবো। তিনটে ফুল আছে, একটা তুলে নেবো আজকে। এখনো দুটো কুড়ি আছে। ভীষণ সুন্দর এই গাছটা আমার। গাছটা 4 বছর বয়স হয়ে গেল বন্ধুরা। এইটা, তারপরে ওখানে ওই গোলাপ রানী, এই সাদা গোলাপ, এদের প্রত্যেকেরই অনেক বয়স হয়ে গেল, কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। এও খুব সুন্দর, এটা মাটিতে পুঁতে দিয়েছিলাম, এরও কুঁড়ি এসছে। এই যে বেশি নাড়াতে পারছি না, ওই যে ওর ফাঁকে রয়েছে কুড়িটা। প্রত্যেককে খুব সুন্দরভাবে সেজে উঠেছে। পিটুনিয়া এখনও ফোটেনি, তবে ওর ডালপালা বিস্তার করছে। এই দেখুন একটা সর্ষে গাছ হয়েছে, এই পিটুনিয়াটাও ভর্তি হয়ে গেছে। এটা আর একটা আমার হাজার দেশি গোলাপ, যেটা আমি টবে পুঁতেছিলাম। দেখুন ফুলের কুঁড়ি দেখুন, শুধু ফুলের কুঁড়ি দেখুন। আজকে একটা জবা ফুল ফুটেছে, এই জবাটা তুলতে ভুলে গেছে আমার দিদি। কালারটা খুব সুন্দর না? এটা তুলে নিয়ে যেতে হবে, এটা ভুলে গেছে, চোখে পড়েনি ওর, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ফুল তুলেছে। আর এখানে হাসনাহানা খুব সুন্দরভাবে সেজে উঠেছে, প্রচুর কুড়ি এসেছে হাসনাহানা। যখন ফুলগুলো ফুটবে না, ভীষণ সুন্দর একটা গন্ধ ছাড়বে। কাশিগাঁদা এখানেও কিছুটা দিয়েছিলাম, এখানেও অনেক কুড়ি এসেছে। এই একটা পয়েন্থেসিয়া দেখুন কি লম্বা হয়ে গেছে, দেখেছেন? আর এখানে টোরেনিয়া ওইখানে ফুটছে। এইখানে মোটামুটি অ্যান্টেনিয়াম এখন এইটা ফোটেনি, কিন্তু অন্যটা ফুটেছে। এই একটা ইমপ্রেশনে কুড়ি চলে এসেছে। এই যে এই অ্যান্টেনিয়ামের এই ফুলটা, এই কালারটা হলো, দেখেছেন? ফার্স্ট ইমপ্রেশন এই কালার হলো, এই কালার হলো। আর এইখানে হচ্ছে এই যে এই একটা পয়েন্থেসিয়া, এটাও আমার কাটিং করা। আর এটাও কাটিং করা চন্দ্রমল্লিকাটা। এই একটা আমার ইমপ্রেশন হলো, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। বেশ সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। এইবার শীতের ফুল আস্তে আস্তে শুরু। আর এখানে কিছু গাছ রেখেছি, এখানে ন্যাস্টাসিয়াম এখনো ফুল হয়নি, তবে কুড়ি আসছে। এইখানে চন্দ্রমল্লিকা, তিনটে চন্দ্রমল্লিকা একটা গামলায় দিয়ে দিয়েছি। তো এইটার মনে হচ্ছে হলুদ হবে, এটা কি হবে জানি না, আর ওটারও কি হবে জানি না। মোটামুটি স্যালভিয়া বেশ সুন্দর গ্রোথ নিয়েছে, দেখছেন? খুব সুন্দর স্যালভিয়ার গ্রোথ নিয়েছে। একটাই গ্যাজেনিয়া কিনেছিলাম, ওকে এইভাবে রেখেছি, ও আস্তে আস্তে বড় হচ্ছে। আর এটা স্নোবল কিনেছিলাম জায়নের, কিন্তু ওই একটা ফুল হবে সেই জন্যে আমি পিঞ্চ করে দিয়েছিলাম যাতে অনেকগুলো ফুল পাই। সেই জন্য দেখুন অনেকগুলো ডাল বেরিয়েছে, তাহলে আমার অনেকগুলো ফুল পাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এখানেও এরকম তিন চারটে পাবো।
বেশ ভালো লাগবে দেখতে। আর এইখানে হলিহক বড় হচ্ছে, বেশ বড় হয়ে গেল। হলিহকদের একদম ছোট্ট অবস্থায় নিয়ে এসেছিলাম, দুখানা পাতা বেরিয়েছিল, তারা আজকে এইরকম হয়েছে। আর এখানে মালভাও বড় হয়ে গেল। আর এই একটা আমার জবা, যার বয়স হচ্ছে 5 বছর। খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপরে তাকে নতুন করে আবার গাছটা তুলে নতুন করে মাটি দিয়ে তার কিছু শেকড় কেটে আবার নতুন করে বসিয়ে দেওয়াতে তার আবার এখন এই চেহারা হয়েছে। ভালো লাগছে, কুঁড়ি এসেছে অনেক, দেখতে পাচ্ছেন তো। গোড়ায় দেখুন একটা চন্দ্রমল্লিকা আর একটা গাঁদা। এখানে এই বুদ্ধ জুঁই হাওয়াতে খালি একবার ওর ঘাড়ে আর একবার এর ঘাড়ে যাচ্ছে। আর আজকে 1 জানুয়ারি যেহেতু, তাই জন্যে আজকে আমাদের সকাল থেকে পিকনিক। প্রায় 40 জন মতো আমরা করছি। এই এখানে যে কটা বাড়ি আছে সবাই মিলে করছি। ওই দেখুন, দাঁড়া একটুখানি জুম করে দেখাচ্ছি। ওই যে ওখানে সবাই দাঁড়িয়ে আছে, ওইখানে রান্না হচ্ছে। সকালের টিফিনটা শুরু হচ্ছে বন্ধুরা লুচি আর ঘুগনি, সাথে চা। দুপুরে হবে, খুব কম টাকায় তো করছি যাতে সবাই করতে পারি। হ্যাঁ, দুপুরে হবে ডাল, বেগুন, আলুর চিপস, হচ্ছে ভোলা মাছের ঝাল, ডিম কষা, চাটনি, পাঁপড়। এই হচ্ছে দুপুরে। আর রাতে অনলি চিকেন বিরিয়ানি, ব্যাস। আজকে মানে মোটমাট সকাল থেকে শুরু, কেউ ঘরে রান্না করবে না, সব রান্না এক জায়গায় হবে আর আমরা আনন্দ করে খাবো। আরও আনন্দ মানে করি কেন, বাচ্চাগুলো একটু আনন্দ পায় আর আমাদেরও ভালো লাগে, মনটা একটু চেঞ্জ হয়। আর বছরের প্রথম দিন, রোজটা দিন তো ঘরে খাই, একটা দিন বাইরে খেলাম, মাঝে মাঝে একটু পিকনিক করলে না মনটাও খুব ভালো লাগে। এখানে আমার দেশি হাজারি গোলাপ কুঁড়ি আসছে, অনেক ফুল ফুটেছে, আবার নতুন করে কুঁড়ি আসছে। এখানে জুঁই ফুলের ডগ কেটে দিয়ে মানে একদম করে দিয়েছিলাম, আবার কেটে দেবো, ও একটু গরম পড়লেই ওর ফুল ফুটবে। আর কুন্দর কথা কি বলবো, কুন্দ আজকে সাফ হয়ে গেছে, ফুল তুলে নিয়েছে আমার দিদি, কয়েকটা রয়েছে, কিন্তু কুন্দ ফুল আমাকে খুব ভালো সার্ভিস দিল। এখানেও খুব সুন্দরভাবে পিটুনিয়া রয়েছে, ক্যালাঞ্চো হচ্ছে। আর এই ফুলটা নতুন, আমি এর সত্যি নাম জানি না, কি ফুল হবে তাও জানি না। যাই হোক, ও বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। ওর একটা ডগ কেটে দিয়েছিলাম, দেখছি অনেকগুলো ডালপালা বেরোচ্ছে, যাক ভালো হয়েছে। আর এই গাছটা নতুন, এরও কি ফুল হবে আমি জানি না, কিন্তু এ নতুন। ডালিয়ারাও বেশ ভালো করে বড় হচ্ছে। জানেন তো, ডালিয়ার একটা ডাল আমার ভেঙে গেছে, মানে কাঠবিড়ালি ডালটা কেটে দিয়েছিল, তো সেই ডালটা পুঁতে দেওয়াতে তার গাছ বেরিয়েছে। জানুন, দাঁড়ান দেখাচ্ছি কোথায় কোথায় কোথায়, এই যে ওই ডালটা পুঁতে দিয়েছিলাম, সেটা বেঁচে গেছে।
আর যে গোড়াটা দিয়ে মানে ডালটা কেটে দিয়েছিল, গোড়াটা ছিল, সেটাও আবার একটু গাছ বেরিয়ে গেছে। যাক, আমার দুখানা ডালিয়া হয়ে গেল, একটা এক্সট্রা হলো। এখানে ফায়ারবল রয়েছে খুব সুন্দরভাবে, ক্যালাঞ্চও হচ্ছে। কাঁটামিলিকে কি বলবো, কোনো যত্ন নেই, অথচ ফুল দেয় খুব সুন্দর, অপূর্ব লাগে কাঁটামিলি। আপনারা পারলে এরকম কাঁটামিলি করুন। আমি তো আরও করবো, আমার একটা হালকা গোলাপি কেনার ইচ্ছা আছে, আর একটা সাদা কেনার ইচ্ছা আছে। এই যে এই ডাল, এর তো মানে আমি অনেকগুলো চারখানা গাছ বানিয়ে ফেললাম। কাশি গাঁদার কথা কি বল, এইখানে আমার হাজার মানে 12 মাসই গাঁদা, ডাল পুঁতে পুঁতে এতগুলো গাছ হয়েছে। আর এখানে এই গাছটা আমি চাইছি যে সবসময় বাগানে রাখতে, কারণ ঠাকুর পুজোর প্রচুর ফুল লাগে তো, যার জন্য আমি চাই যে এরকম 12 মাসই গাঁদা ছাদে থাকুক, তাহলে আমি প্রচুর ফুল পাবো। আর সবজি গাছ এই যে বেড়ে উঠছে খুব সুন্দরভাবে, লঙ্কা হচ্ছে, লঙ্কা পেড়ে নিয়েছে আমার দিদি, দেখেছেন তো? কালকে সবজিওয়ালা আসেনি, আজকে লঙ্কা নিয়ে গেছে। এইখানে জারবেরা, এই যে এটা পুরনো জারবেরা, দাঁড়ান, পুরনো জারবেরা কুঁড়ি চলে এসেছে, এই একটা কুঁড়ি চলে এসেছে, এরও কুঁড়ি চলে এসেছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে বেগুনেরও প্রচুর ফুল আসছে আবার নতুন করে। আর সবজি গাছের কথা কি বলবো, এখানে ক্যাপসিকাম, এখানে ওলকপি, ব্রোকলি, বেগুন, আর ফুলকপিটা বেশ বড় হয়ে গেল। ওখানে লঙ্কা জবাও ফুটছে খুব সুন্দর, ফুলকপিরা এবার আস্তে আস্তে ফুল ধরবে, খুব সুন্দর লাগে লঙ্কা জবাগুলোকে দেখতে। এখানে ক্যাপসিকামের ফুল আসছে বন্ধুরা, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? আর এখানে ডাল কেটে দিয়েছিলাম নিচে, ওখানেও ফুল আসছে। আর বিনস গাছটারও ডগ কেটে দিয়েছিলাম, ওরও বেশ ছড়াচ্ছে, ভালোই হলো। এই যে ওলকপি বড় হয়ে গেল, আর একটু বড় হলেই তুলে খেয়ে নেবো। আর এই ফুলকপিটা আগের লটের ফুলকপি, সেইটা থেকে দেখুন আবার গাছ বেরিয়েছে। আর প্রত্যেকটাতেই দেখুন, দেখেছেন ছোট্ট ছোট্ট ফুলকপি হচ্ছে, এরকম ছোট্ট ছোট্ট, এই দেখুন ছোট্ট ফুল, মানে যে কটা ডাল মানে গাছ হয়েছে সে কটাতেই আবার ফুলকপি চলে এসেছে। কি ভালো লাগছে না দেখতে, ছোট্ট ছোট্ট ফুলকপি, মানে ভর্তি ফুলের মতো ফুটে রয়েছে। আর কিছু আবার নতুন গাছও আমি বেগুন গাছ পুঁতে দিয়েছিলাম, তো তারা আবার খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এই যে এখানে দুখানা নতুন গাছ, এই একটা নতুন গাছ, এও খুব সুন্দর, মানে ডগ কেটে কেটে দেওয়াতেও বেশ ঘনত্ব করেছে। এই একটা নতুন বেগুন গাছ। মোটামুটি সবাই ঠিক আছে, বাগানে সবাই ঠিক আছে। বছরের প্রথম দিন, তাই জন্য আমি আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। বেলপাতা, দূরে প্লেন যাচ্ছে।
এইখানেও পেঁপে গাছের গোড়ায় দুটো বেগুন গাছ দিয়েছিলাম। এখানে একটা কুমড়ো গাছ বেরিয়েছে, এই দেখুন। আর এখানে বেগুন গাছ আর অ্যালোভেরা। লঙ্কা গাছের ডালপালা কেটে দিয়েছি, অনেক পুরনো হয়ে গেছে তো, তাই জন্য ডালপালা কেটে দিয়েছি। আর এখানে লাইন দিয়ে জবা গাছ রয়েছে। আর পাতিলেবু গাছে প্রচুর ফুল আসছে, এই দেখুন ফুল এসেছে, আরও ফুল আসবে। আর এই যে এই লঙ্কাটা বন্ধুরা খুব ঝাল, দেখছেন তো? এই যে লঙ্কা হয়েছে, খুব লঙ্কা হয়েছে গাছটাতে, খুব ঝাল এই লঙ্কাটা। এরকমই কটা ঝাল লঙ্কা পুঁততে পারলে না ব্যাস আর কিছু চাই না, লঙ্কা বেগুন এই থাকুক। সবেদাগুলো পেরে নিয়েছি বন্ধুরা। এই সবেদা একটা একদম প্লাস্টিক ফুটো করে একটা সবেদা খেয়ে গেছে, সেই জন্য সবেদা সবকটা ছিল পেরে নিয়েছি। আর একটা খেয়েওছি, খুব মিষ্টি, মিষ্টি বলতে একদম চিনির মতো মিষ্টি, ভীষণ টেস্ট আর খুব মিষ্টি, কি বলবো। গাছের ফল কুলো একটাও আমরা খেতে পাইনি, সব পাখিরা খেয়ে নিয়েছে। হ্যাঁ, কি আর করবো, কিছু করার নেই। এখানে একটা গন্ধরাজ লেবু গাছ পুঁতেছিলাম, তার দেখি নতুন নতুন পাতা বেরোচ্ছে। এই ওই আমার শাঁকালু, অত বড় শাঁকালু ভেবেছিলাম যে আমি এবার তুলবো, কিন্তু আর হয়নি, সেটা কাঠবিড়ালি খেয়ে ওই দেখুন সাফা করে দিয়েছে। কত বড় শাঁকালু হয়েছিল, একটা শাঁকালু প্রায় 500-র বেশি ওজন হয়েছিল। এই জন্য জানেন কিছু করতে ইচ্ছে করে না, মাঝে মাঝে ওদের উপর খুব রাগ হয়, কিন্তু আবার মাঝে মাঝে ভাবি যে ওরা কোথায় খাবে। তাও দেখুন চাল দিয়েছি, চাল দিচ্ছি, মাঝে মাঝে এসে বিস্কুটের গুঁড়ো দিচ্ছি, তাও আমার সবেদা শাঁকালু সব খেয়ে গেল। যাক আর কি করব। চলুন আমার ব্যালকনিটা একটু দেখাই। ব্যালকনিটা ঠিক এইভাবে সাজিয়েছি। ওপরে যেগুলো বড় বড় চন্দ্রমল্লিকা সেগুলোকে এইখানে এনে রেখে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। এখানে একটা এরিকা পাম রেখেছি, আর এইখানে এই চন্দ্রমল্লিকাগুলো লাইন করে রেখেছি, ভালো লাগছে না দেখতে? মাঝে মাঝে পয়েন্থেসিয়াকে দিয়ে দিয়েছি, কাটিং করা পয়েন্থেসিয়া, খুব সুন্দর ফুল হচ্ছে। এগুলো কিন্তু কেনা ফুল হয়েছে না, খুব সুন্দর ফুল হয়েছে বন্ধুরা। এখানে একটা এরিকা পাম, আর এখানে এই গাছটা একদমই যত্ন লাগে না, কিন্তু দেখতে খুব সুন্দর এই গাছটা। এটা হ্যাঙ্গিংয়ে ঝুলিয়ে দিয়েছিলাম। আর আমার রসুন লতার ফুল চলে এসেছে, এই দেখুন আরও আসছে। আমাদের রাস্তাটা ওখানে হ্যাপি নিউ ইয়ার লিখেছে, আর এখানে রাস্তাটা বেলুন দিয়ে দিয়েছে। আর ওই দূরে রান্না হচ্ছে।
ওই যে সবাই খুব ব্যস্ত, বুঝেছেন তো? টাইম হয়ে গেল না খাওয়ার জন্য বাচ্চাদের, তাই জন্য এখন ওখানে লুচি খাওয়ার জন্য সব প্লেট নিয়ে থালা নিয়ে ঘুরছে। যাই হোক, এরকম করেই আমরা আনন্দ করি। দূরে দেখছেন ওদের ওখানেও পিকনিক হচ্ছে। মোটামুটি 1 জানুয়ারিটা সবাই একটু বেশ আনন্দে মেতে ওঠে। এখানে পিটুনিয়া দিয়েছি। এখানে এই যে দার্জিলিং থেকে গাছ এনেছিলাম, এই একটাই আছে, ও আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে দিয়েছি। এখানে একটা পিটুনিয়া, এটা সিকিম থেকে আনা হয়েছিল। ইচ্ছে ছিল একটা বড় এখানে ঝোলাবার, কিন্তু দিইনি, ছোটই দিয়েছি। আওয়াজটা খুব সুন্দর এর, ভীষণ সুন্দর আওয়াজটা। এখানে একটা পিটুনিয়া, এইখানে দিয়েছি চন্দ্রমল্লিকাকে, এইভাবেই রেখেছি। ঝাউ গাছ, মেলা থেকে দুটো চীনামাটির টব কিনেছিলাম, হাঁস, এদেরকেও দিয়েছি। ভালো লাগছে তো বন্ধুরা আমার ব্যালকনিটা? আরও সুন্দর করে সাজাতে হবে, আস্তে আস্তে সাজাবো। এখানে আমার সার তৈরি হচ্ছে, তার সাথে লিকুইড বানানো হয়ে গেছে। ওখানে ফ্যান রয়েছে। আর এখানে খুব সুন্দরভাবে কাশি গাঁদা হচ্ছে। আর ছোট্ট এক হাত কুমড়ো গাছটায় মোটামুটি 6খানা 7খানা ফুল দিয়েছিল, আমাদের হয়ে গেছে, সবার ভাজা খেয়ে নিয়েছি। এখানে বেগুন গাছটা বেশ সুন্দরভাবে বড় হচ্ছে। টমেটো গাছে বেশ অনেক টমেটো হলো, কিছু খাওয়া হয়ে গেল, কিছু এখনো গাছেও রয়েছে। সাইজগুলো বেশ ভালোই হয়েছে। এটা চেরি টমেটো, সবে ফুল এসেছে। এই আর দেখছেন তো আমার ছাদটা কত বড়, কিন্তু সেই হিসেবে আমি গাছ করতে পারি না। শুধু আমাদের এই কারখানাটা যদি ওপরে আসে সেই জন্য কিছু গাছ করতে পারি না। ওই দেখুন ঝিল, ঝিলের অপূর্ব দৃশ্য। তাহলে বন্ধুরা আজ এইটুকু। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। 1 জানুয়ারি আর কল্পতরু উৎসব ভীষণভাবে ভালোভাবে কাটান, ভীষণ ভালোভাবে কাটান। ছোট বড় সবাইকে নিয়ে খুব আনন্দ করুন। আমিও আনন্দে মেতে উঠবো। আর এখন খুব খিদে পেয়ে গেছে, এখন যাচ্ছি লুচির কাছে। যাই হোক, আর এইভাবে বাগান করুন, খুব সুন্দর করুন। চলুন আমরা বছরের প্রথম দিন আনন্দ করি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর সাথে সাথে আমরা বাগানটাও যেন খুব ভালোভাবে করতে পারি। নমস্কার।